কি কাকা, এত কাম করো কাকা?
আরে বাস্তা কি করবো বাস্তা বলো, বাপে যদি থাকতো টাকা কাম করতে কি হইতো কাকা?
রে তুলসী, বললাম তুই বলে ইউটিউবে ভিডিও বানাচ্ছিস?
হ্যাঁ বল, তুই দেখিস নাকি ভিডিও?
হ্যাঁ, ওইদিকে দেখছিলাম। কেমন ফলোয়ার পাচ্ছিস?
ভালো ফলোয়ার পাচ্ছি তো, দর্শকের মানে সব বন্ধুদের মানে আশীর্বাদে খুব ফলোয়ার পাচ্ছি।
তো কামাই দান্দা কিছু হচ্ছে
কামাই, হ্যাঁ কামাই হচ্ছে তো, কেন তুই জানিস না?
না? তো কিরকম কামাই দান্দা?
এ আগে আমি সারা মানে সাত সারা সপ্তাহ কাজ করতাম, এখন আমি কাজই করি না, ঘুরে বেড়াই, সব ইউটিউবে টাকা দিয়ে আমার চলে এখন সংসার।
তা আমিও ভাবতেছি তাহলে ভিডিও বানাবো তোর সাথে, নিবি আমাকে?
হ্যাঁ হ্যাঁ কেন না, তুই আয়।
রে তুলসী শোন শোন, কই যাস?
এই শুই বলছে, আরে বই করে ঘুরতেছি। আর
কি শুনলাম তোর ব্যাপারে অনেক কথা হচ্ছে পাড়ায়, তুই বলে কার সাথে লাইন মারস, পাশে বাড়ি বৌদির সাথে।
কি কথা রে, কি কথা, কি কথা হচ্ছে? পাশের বাড়ি বদি, কোন বদি?
ওই যে ওই যে কি বলে কি সীমা সীমা বৌদি নাকি?
ও হ্যাঁ হ্যাঁ ঠিক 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 বলছিস।
হ্যাঁ, এগুলা কি ভালো বল?
কি করবো ভাই, টাইম পাস।
হ্যাঁ, বাড়ির বৌদি জানতে পারে না তোকে ঠ্যাঙ্গাবে ধরে।
হ্যাঁ জানো গা কি হবে দেখা যাবে পরে।
হ্যাঁ, বুঝবি নি পরে।